আসসালামু আলাইকুম। আপনারা যারা কবুতর পালেন তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস হচ্ছে এই দেশি কমলার গাছ। তো যারা কবুতর উড়ায় তাদের সবার একটা রিকভারির একটা সমস্যা থাকে, বিভিন্ন মানুষ বিভিন্ন ওষুধ ব্যবহার করে। তো আমরা কি করি, আমরা এরকম এই যে দেশি কমলা, এই যে দেশি কমলা ছোট ছোট, খুব টক, তাই মানে খাওয়া আমরা খাই না এটা। তো এটা রাখছি হচ্ছে কবুতরের জন্য। আহ, কবুতর এমনিতে এখন উঠতেছে, দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে তিনটা। তো ওরা উড়ে নামার পর ওদেরকে রিকভারি পানি দিতে হবে, যার জন্য পানি রেডি করব। আর এই রিকভারির জন্য এই দেশি কমলাগুলা খুবই ভালো, যেহেতু এটা একেবারে প্রাকৃতিক, তাই মেডিসিনের কোনো ঝামেলা নাই। আর এরকম একটা গাছ রাখলে আপনার ওষুধের খরচটা অনেক বেঁচে যাবে, কারণ আপনার এগুলা গাছে প্রচুর কমলা হয়, প্রচুর, সারা বছর কমলা থাকে। এই যে এখানে একটা পাকা আছে, এই যে এখানে। তো যারা কবুতররাই সবাই চেষ্টা করবেন এরকম একটা দেশি কমলা বা মালটা বা এরকম কিছু একটা গাছ নিজের বাসায় রাখার। তো এই যে কমলা, এই যে কবুতর উঠছে, ওইটা নামছে, আমি যে ঘরে ঢুকাইলাম। আর এই যে পানি দিয়ে দিছি, রিকভারি পানি, হ্যাঁ, কমলার রস দেওয়া, মানে পানি খাবে কবুতর।